তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহারের আমরুপালি আমগুলো। তো এই আমগুলো আপনাদেরকে একটু দেখাই, এদিকে দেখাও একটু আম। তো এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি আপনাদের অর্ডার মোতাবেক। তো আমগুলো নিতে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন 01716445442। এবং দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে প্যাকেজিং চলছে ক্যারেটে। প্যাকেজিং করার পরে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আম। এগুলো আম 3টা 4টাতে কেজি হবে ইনশাল্লাহ। তবে খুবই সুস্বাদু আমগুলো। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি এই ফ্রেশ আমগুলো, নওগাঁর সাপাহারের সুস্বাদু এবং কড়া মিষ্টি আমরুপালি আমগুলো। তো যারা নিতে চান তারা দ্রুত ফোন করুন এবং যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি আমাদেরকে ফোন করে অর্ডারটি কনফার্ম করুন। আমরা অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।